জারিটি হইল শাহজাহান সাথীর করুণ প্রেম কাহিনী কিছু অংশ দেব আপনাদের মাঝে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ সকলকে ধীরে ধীরে শাহজাহানে গ্রামের লোক দেখে তখনে বলে তারে বুঝাইয়া গ্রামেরই ছোট ছোট গো সেলে মে জানাকেন পরাইয়া রে গ্রামের মুরবী তারা শাহজাহান কয় ছোট ছোট ছেলে মেয়ে তুমি যে পড়ো টাকা পয়সা ধীরে ধীরে সাজাহানে কি কাজ যাইতাছে করে সকাল সন্ধ্যায় ছোট ছোট ছেলেমিয়ে যায় যে পড়ে এইভাবে পার যায় রে দিন রে এইদিকেতে সাথ বিবি কি কাজ করিলো শাহজাহান কে দেখতে পেয়া পাগল হইয়া গেল ওই লোকজন প্রাণের ভাই শাহজাহানের সাথে দেখো স্কুলে পড়তো তাই বেলাল তাহার নামটি ছিল লাল ভাইজান তোমারে যাই কইয়া শাহজাহান না পাইলেই যাইব যে মরিয়া একটা বুদ্ধি করে শাহজাহান কে গো একটু গোনা কাঁন্দ খাইয়ার রে আমি তোমার দিলাম শাহজাহানকে না পাইলেই প্রাণে মরিয়া তে শাহজাহানের বাবা মাই শাহজাহানকে বলতেছে ডাকিয়া বাবাই আমি তোমাকে করাইতে চাই যে বিয়া গো বাবা তোমার মেয়ে দেখে যদি তোমার পছন্দ যায় গো হইয়া তাহলে আমি করব বাবা তোমারে যাই কইয়া রে শাহজাহানের বাবা বলতেছে বাবা শাহজাহান আমি তোমাকে বিয়ে করাইতে চাই তুমি কি বিয়ে করতে রাজি আছো শাহজাহান বলো বাবা তুমি যদি মেয়ে দেখে বিয়ে করো তাহলে আমার কোনো আপত্তি নেই তুমি মেয়ে দেখা শুরু করো এই খবরটা সাথীর কানে চলে গেল বেলাল যখন শাহজাহানদের বাড়িতে আসলো এসে শুনল যে শাহজাহানকে তার বাবা বিয়ে করাইতেছে এ কথা শুনে বেলাল তখন আবারও ফিরে সাথীর কাছে চলে গেল সাথীর কাছেই ধীরে ধীরেই বলিতে লাগিল শাহজাহানের বিয়া দিবে গো সাথী তোমারে যাই কইয়া গেল সেদিন পাগলের মতো হইয়া কেমন করে গৃহে পাগত তারে না দেখিয়া আমার হইয়া একটু কাজে গো বেলালে ভাই বাড়ির পাশে আমার মামার বাড়ি আছে সেইখানেতে আজকে আমি যাইবো রে চলে তুমি ধীরে ধীরে বেলাল ভাই চাইবা তামারি আই চলে শাহজাহানের বাবার কাছেই বলবারে তুমি খুলে আমার কাছে মেয়ে আছে গো চাচা তোমারে যাই কইয়া করিলো সেদিন মামার বাড়ি গেল শাহজাহানের কাছে বেলালকে পাঠাই যাই দিলো বেলাল ভাই শোনো তুমি যদি দেখাইতে পারো শাহজাহানের সাথে যদি বিবাহ দিতে পারো তোমায় অনেক টাকা দিব গো বেলালে ভাই ওই না বেলাল তখন কি কাজ করিল শাহজাহানের বাবার কাছেই সেই দিনে চলে গেল কাছে আমি আপনারে যাই কইয়া আপনি যদি দেখেন তবে দেখাই বনিয়া চলেন চাসা তারারে তারি শাহজাহানের বাবা বেলালকে সেদিন বলিতেই লাগিল আমি কিন্তু গরিব মানুষ কি শোনা দিতে পারবো মেরে নাকের নাক ফুল বাবাই আমি শুধুই যাব দিয়া এই বলিয়া বেলালের সাথে গেল রে রওনা দিয়া ওই গ্রামের কিছু জন সেদিন লইল যে পক্ষ করে ধীরে ধীরে গেল সবাই মেয়ে দেখিবারে বাড়ির সামনে যাইয়া দেখো রে সাজাহানের বাবাই রায় রে যদি আমি আমি হইলাম গরিব মানুষই তোমার দিলাম বড় বাড়ি এত বড় বেলালামি তোমারে যাই কইয়া রে বেলাল বলতেছে চাচা আপনার এই চিন্তা করতে হবে না আপনি শুধু বাড়িতে যাই মাই একটা দেখেন দেখে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনি কথা বলে যান বিয়া ঘটানোর ব্যবস্থাই আমি করব শাহজাহানের বাবা করলেন কি আস্তে আস্তে করে বাড়ির ভিতরে চলে গেলেন মেয়ে দেখে শাহজাহানের বাবা একরকম পছন্দ করে ফেলেন বাড়ি গর্ভ করে দেখে এত সুন্দর মেয়ে যে শাহজাহানের বাবা দেখে অপছন্দ করতে পারলেন না মেয়ে পছন্দ করে চলে গেলেন আর বলে গেলেন আমাদের মেয়ে পছন্দ হয়েছে আপনারা কবে যাবেন আপনারা একটা ডেট দিয়ে দেন আমরা সেই ডেটই আমাদের ছেলেকে দেখাবো ধীরে ধীরে বাবাই বাড়িতে চলে গেল ধীরে ধীরে সাথীর মামা বলিতে লাগিল যাব আমরা সেদিন ছেলে দেখবার লাগিয়া সাথে বিবি মামার কাছেই বলতেছেন বুঝাইয়া শোনো মামা শোনো তুমি আমি তোমারে যাই কইয়া আমি কিন্তু তাহার রূপেই গেছি গো পাগল হইয়া বাড়ি গর্তার থাকে বা না থাক মামা তোমার দিলাম কইয়া আমার কিন্তু পছন্দ হইছে গো মামা ওই সাজাহানকে দেখিয়া রে পয়সা যদি না গো থাকে তাহার গরে তবু আমি সাজা হানকে চাইতে জীবনে কোন মামা কই তোমারে আমি তোমারে গেলাম কইয়া ছেলে দেখা আসার সময় কাবিনাস বা করিয়া খতির মামা ধীরে ধীরে কি কাজ করিলো আরে কু আওয়াজ দাও না তোমার মামা লোগে জনে লইয়া যখন পৌঁছিলো খাওয়া দাওয়া শেষ করিয়া ছেলে যখন আনিল ছেলে দেখা সাথী মামা সেই সেদিন পাগল গেল হইয়ারে এই জন্য তো ভাগিনী পাগল সুন্দরের মামা দেখে পাগল গেল হইয়া ছেলে দেখা তারা দেখো পছন্দ যায় করিয়া অফিসে যাইয়া কাবিন করে সবার দিলাম কইয়া ধীরে ধীরে শুক্রবারে ডেট করিল সোনার ভাইয়া শুক্রবারে তারিখ ঠিক করিল ধীরে বন্ধু বান্ধব দাওয়াত করিল সাজাহানের বন্ধু বান্ধব রে সেই দিন বাজাই করিয়া রে বি দেখো বরযাত্রী মিলিয়া ধীরে ধীরে বিয়ের কাছে লইল রে সারিয়া সময়ে শাহজাহান কে কেলো আমদরেতে লইয়া সাতি বিবি একটা ঘরে আসেরে বসিয়া দাদি বুড়ি কুপি লইয়া কি কাজ করিলো ধীরে ধীরেই বাসর ঘরের মাঝে চলে গেল কুপির মধ্যে তেল লইয়া ল জোগাড় করে ধীরে ধীরে সাজাহান এগে দিল রে ঘরে তুলে সাজাহান যখন ঘরের মধ্যে প্রবেশ করিল কুপিখানা আস্তে আস্তে নিভারে যাইতেছিল সাতি বিবি আছে বড় ঘুমটা দিয়া ভাই সাজাহানে বাসর ঘরেই যখন পৌঁছে যায় তেল শেষ কুপি খানা ধীরে ধীরে তখন গেল আল্লাহর ফরস কামে তখন গেল হইয়া আল্লাহর ফরজ কাম যখন আই যে পৌঁছিলো এক ঘন্টা পরেই বার দাদি বুড়ি আসিল কুপিলোই রাহাতের মতে এক ঘন্টা পর দাদি বুড়ি আস্তে আস্তে করে আরেকটা কুপি নিয়া যখন বাসর ঘরের মধ্যে আসতেছে দেখলেন শাহজাহান শাহজাহান হাসতেছে আর সাথে বিবির চুল গুলো হয়ে গেছে এই দৃশ্য দেখে দাদি বুড়ি মুস্কি মুস্কি হাসতেছে যখন কুপি খানা ঘরের মধ্যে আনলো আনার সঙ্গে সঙ্গে সাথে দিকে নজর পড়ে শাহজাহান অজ্ঞান হয়ে গেল সাথীকে যখন দেখলো

সেই দুষ্ট নারী আমার ঘরে কে গেল ধীরে ধীরে সাজা সেদিন চাইতেছে বাহির হইয়া সাতি যাইয়া জরাইয়া ধরে দুটি চোখের পানি গো দিলরে সারিয়া তুমি যদি জলে আজকে আমারে সারিয়া আমার জীবন জবন সবই রে বন্ধু সাথী বলতেছে স্বামী বাসর রাত্রে যখন বাসর শেষ হয়ে গেল দাদি বুড়ি কুপি মধ্যে ঢুকলো শাহজাহান সাথীকে দেখে তার মনের মধ্যে একটা রাগ হয়ে গেল যে এই দুষ্ট নারীর জন্য আমি কলেজ ছেড়েছি সেই দুষ্ট নারী আজকে আমার বাসর ঘরের মধ্যে সাথে সেদিন ওই বাসর ঘরের মধ্যে একটা বাঁশের ঝাড়ের চিনে রেখেছিল হাতে আমি তোমার সাথে যত অন্যায় অপজান করেছি এই চিখানা হাতে নিয়ে আজকে তুমি আমার সেই বিচারখানা করো ও তুমি কি জানো না রে বন্ধু কি হালে যায় দি দিনে দিনে সোনা রঙ হইতেছে ওরে তোমার কি লাগে মামায়া আমার দুঃখ দেখিয়া রে দেখিয়া আমি যত দোষী তোমার লাগিয়া যত দোষী তোমার লাগিয়া প্রাণ ধুলে যত দোষী তোমার লাগিয়া যত দোষী তোমার লাগিয়া প্রাণ যত দোষী তোমার লাগিয়া জানো না বন্ধু কি হালে যাই দিনে দিনে সোনা রঙ্গ হইতেছে মিনি গ হইতেছে তুমি কি জানো না বন্ধু কি হালে যাই দিনে দিনে সোনা রঙ্গ হইতেছে মো রে হইতেছে বলি তুমি যদি বাসরে ভি কই যাইয়া যত দুষিত তোমার লাগিয়া আমি যত দুষিত তোমার লাগিয়া রানো বন্ধুরে যত দূষিত তোমার লাগিয়া আশি বছর কাটাইল ইউসুবেরা সাই গৌ ইউসুবের ইউসুবের লাগিয়া পাগ বিবি জুলে খায় আশি বছর কাটাইল ইউসুবেরা সাই গৌ ইউসুবের শেষের দিনে পাইয়া রাস্তায় ন বন্দিলা বিলাইয়ার বিলাইয়া যত দুষি তোমার লাগিয়া যত দুষি তোমার লাগিয়া নানা রে যত দুষি তোমার লাগিয়া বলে বলুক মন্দ তাতে কিছু নাই পরীক্ষায় একবার যদি আপন কইরা পাই গই আপন কইরা পা বলে বলুক লোকে মন্দ তাতে কিছু নাই প্রেম একবার যদি আপন কইরা পাই গই আপন কইরা পা যত দোষী তোমার লাগিয়া প্রাণবন্ধুরে যত দোষী তোমার লাগিয়া সাথী বলে অগর স্বামী ধরি তোমার পাই জীবনে যদি তোমায় আপন কইরা পাই গয় আপন কইরা পায় আপন কইরা পাই গয় আপন কইরা পায় কত কষ্ট দিছি বন্ধু কলেজ জীবনে তোমা করো প্রাণের বন্ধুই আমার এই আমার ওই জীবনে তোমায় কত ভালোবাসি তুমি জানো না এত দুঃখ দিতাম আমি প্রাণে তো সহে না গ প্রাণে আর সহে না সাথে বলে বন্ধু আমি তোমাকে কলেজ জীবন অনেক কষ্ট দিয়েছি অনেক বেদনা দিয়েছি আজকে দেখো এই বাসর শয্যাতে আমি একটা লাঠি এনে রেখেছি যদি তোমার মনের রাগ না মিটে থাকে তাহলে তুমি এই লাঠিখানা দিয়ে আজকে আমাকে আঘাত করতে থাকো তোমার আঘাত শেষ হওয়ার পরে যেন তবু তোমার চরণের দাসী হয়ে থাকতে পারি সেই কারণেই আজকে আমি আমার এই বাসর সজ্জাতে লাঠি রেখেছি স্বামী শাহজাহান কয় সাথের কান্না দেখে শাহজাহান পাগল হয়ে গেল বললো বিবি তুমি জীবনে যাহা করেছ যা কিছু বলেছ আমার জন্য আজকে তুমি বাসর সজ্জাতে কান্নাকাটি করতেছ তোমার কান্না দেখে বিবি আমি আমিও সহ্য করতে পারতেছি না আমি তোমাকে ক্ষমা করে দিলাম আজ থেকে তুমি আমার স্ত্রীর মর্যাদা পাইলা এই কথা শুনি সাথী খুশি গেল হইয়া কইরা পরীক্ষা সাথী বলে অ স্বামী আমি তোমারে দিলাম কইয়া তোমার চ প্রণয়ের তলে রাই বন্ধু যাইয়া সারা জীবনের আগে বা তুমি তোমার সরনে রইনিছে আমি দাসী থাকি জানই তোmarg দাসী হই এই পর্যন্ত করলাম তো মিনতি জানাই সবার পায়ে সালাম দিয়া বিদায় হইতে চাই কইলে মদের ভুল সাই আমি অদম বাউল মানুষ বাউলের গান গাই কখন জানো পান পাখিটাই উইরারে সইলা যাই পায়ে দিয়া শেষের বেলায় আমি অধুম রে এইবার গেলাম বিদায়ী হইয়া রে কলেই জানে রে